এই দেশে নির্বাচন হবেই হবে ইনশাল্লাহ, এবং সেই নির্বাচন হবে সহায়ক সরকারের অধীনে, যেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। আমরা চাই সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করে একটু প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইলেকশন হোক। আওয়ামী লীগের যে সামান্যতম সাহস থাকে, কেন তারা সাহস শুধু ভোটে হেরে যাবে এইটা নয়, তারা জানে যে কত অপকর্ম তারা দশ বছরে করেছে, এর হিসাব বিএনপি যদি ছেড়েও দেয়, জনগণের কাছে প্রত্যেকটি জিনিসের হিসাব আছে। আজকে কে বলে গেল একটু আগে সত্তর টাকা কেজি চাল, কেন তারা দশ টাকা কেজি চাল খাওয়াবে বলে মানুষকে প্রতিশ্রুতি দিয়ে আজকে সত্তর টাকা কেজি চাল খেতে হয়? আজকে এখানে এমনও মুক্তিযোদ্ধা আছে, কিংবা এই দেশের এমনি কাগজে পর্যন্ত এসছে যে এই দেশের মানুষ এই আওয়ামী লীগ সরকারের সময় দুই বেলা পেট ভরে খেতে পাচ্ছে না, এই কথা পর্যন্ত এসছে। তার মানে হাওর অঞ্চলগুলিতে দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে, কিন্তু এগুলো প্রচার হচ্ছে না, তারা রিলিফ পর্যন্ত দিচ্ছে না। এই রিলিফ চুরি করার অভ্যাস আওয়ামী লীগের স্বাধীনতার সময় থেকে, এই রিলিফ চুরির অভ্যাস ওদের কোনোদিনও যায় নাই। আওয়ামী লীগের এই চুরির অভ্যাস কোনোদিনও যাবে না। এরা হলো চোর, এরা ভোট এখন নতুন ভোট চুরি করা শুরু করে দিয়েছে। কাজে এরা ভোট চোর, গম চোর, চাউল চোর, আরো নানাবিধ সব চুরির অভ্যাস তাদের আছে।